জীবনে অনেক মানুষ আসে, কেউ আসে সময় কাটাতে, কেউ আসে স্বার্থে, আর কেউ আসে যারা হৃদয়ে দাগ রেখে যায়। তবে এমন কাউকে বন্ধু বানান যার সাথে সময় কাটিয়ে আপনি শুধু আনন্দ নয়, আল্লাহকে বেশি বেশি মনে রাখেন। কারণ একটা বন্ধুত্ব সঠিক হলে আপনাকে বদলে দিতে পারে চিরতরে। জাহান্নামের দিকে ধাবমান মানুষকেও জান্নাতের পথে ঘুরিয়ে দিতে পারে একজন আল্লাহ ভীরু বন্ধু। বন্ধু মানে তো কেবল হাসি আনন্দ নয়, বন্ধু মানে সত্য কথা বলার সাহস থাকা, ভুলের সময় ধমক দেওয়া আর বিপদের সময় পাশে দাঁড়ানো। বন্ধু মানে গুনাহের পথে গেলে টেনে আনা, হতাশায় ভেঙে পড়লে বলা চলো দুরাকাত নামাজ পড়ি, দোয়া করি আল্লাহর কাছে, উনি শুনবেন ইনশাল্লাহ। জীবনে এমন এক সময় আসবে যখন টাকা, খ্যাতি, ফলোয়ার কিছুই কাজে আসবে না। তখন পাশে থাকবেন যিনি, তিনি হচ্ছেন আপনার সেই বন্ধু যে আপনাকে বলবে, ভাই এইসব দুনিয়াবি জিনিস কিছুই না, চল দোয়া করি আল্লাহ যেন আমাদের জান্নাতে একসাথে করেন। প্রিয় ভাই ও বোন, সব বন্ধুত্ব একরকম হয় না। কিছু বন্ধুত্ব হয় কেবল সময় কাটানোর, কিছু বন্ধুত্ব হয় ধ্বংসের দিকে টানার, আর কিছু বন্ধুত্ব আল্লাহর জন্য। এই বন্ধুত্বই রয়েছে রহমত, বরকত এবং জান্নাতের গ্যারান্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর জন্য যারা একে অপরকে ভালোবাসে তাদের জন্য থাকবে এমন একটি মেম্বার যেখানে নবী শহীদদেরও ঈর্ষা করবে। মুসলিম শরীফ দুই হাজার পাঁচশো ছিয়াষট্টি নাম্বার হাদিস। তুমি কেমন বন্ধু হতে চাও? যাকে দেখে বন্ধুরা গুনাহে উৎসাহ পায়, নাকি এমন একজন হতে চাও যাকে দেখে মানুষ বলে, ভাইরে তোর চোখে তো আল্লাহর ভয় দেখি? বন্ধু যদি তোমাকে কেবল নেটফ্লিক্সের সিরিজ শোনায়, কেবল গল্প করে ছুটির প্ল্যান, আর বলে দোস্ত নামাজ পড়ে কি হবে, তবে বুঝে নিও সে তোমাকে ধীরে ধীরে আল্লাহর পথ থেকে সরিয়ে নিচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস বর্ণনা করেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপরে থাকে, তাই দেখে নাও কার সাথে তোমার বন্ধুত্ব হচ্ছে। আবু দাউদ চার হাজার আটশত তেত্রিশ নাম্বার হাদিস। বন্ধু নির্বাচন করো সাবধানে, কেননা সেই বন্ধুই হয়তো তোমাকে জাহান্নামের দিকে ঠেলে দেবে, আবার হয়তো সেই বন্ধুই হতে পারে তোমার জান্নাতের সঙ্গী। এমন বন্ধু হও যে কথা কম বলে কিন্তু মনে মনে আল্লাহর জিকির রাখে। এমন বন্ধু খোঁজো যে সালামের পরে বলে, ভাই কেমন আছো, নামাজ পড়েছো তো? এমন কাউকে ভালোবাসো যাকে দেখে তওবা করার ইচ্ছা জাগে। জীবনের শেষে সবাই একা হবে, কবরের অন্ধকারে কেউ পাশে থাকবে না। তবে সেই বন্ধু যদি তোমার জন্য দোয়া করে তোমার কবরের পাশে দাঁড়িয়ে, হে আল্লাহ আমার বন্ধুকে জান্নাত দান করো, আমার বন্ধুর কবরের আযাবটাকে তুমি মাফ করো, তাহলে সেই সম্পর্কই আসল সম্পর্ক। তাই বলছি, বন্ধু বানাও, তবে জান্নাতি বন্ধু বানাও। আর তুমি নিজেও হও এমন একজন বন্ধু যে বন্ধুর জীবনে আল্লাহর নূর জ্বালায়। আল্লাহ যেন আমাদের এমন বন্ধু দান করেন আর যাদের হাত ধরে আমরা জান্নাতের পথে হাঁটতে পারি। বন্ধু হও, তবে আল্লাহর জন্য হও, কারণ দুনিয়ার হাসি চিরস্থায়ী নয়, জান্নাতের বন্ধুত্বই হলো প্রকৃত ভালোবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো বন্ধু হওয়ার তৌফিক দান করুক, আমিন।